আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে আমাদের বেশ কিছু Regular Activities যেগুলো আছে আমরা একটু দেখানোর ট্রাই করব। সো আমরা আজকে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আমার খুব কাছের দুই ভাইকে পেয়েছি। সো আমরা আসলে চেষ্টা করব যে দুই ভাইয়ের কাছ থেকে একটু একটু করে আমাদের Auto Spark থেকে ওনারা সার্ভিস নিয়ে ওনারা হ্যাপি কিনা। প্রথমে যদি একটু ফারুক ভাইকে বলি যে আমাদের Auto Spark service নিয়ে ভাই একটু যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গে সার্ভিস সেন্টার বলতে আমরা এখন অটো স্পার্ককে বুঝি। ওনাদের সার্ভিস সবচেয়ে সুন্দর এখন। প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি ওনারা খুব দক্ষতার সাথে এখানে সার্ভিসিং করে এবং খুবই ভালো সার্ভিস তাদের। আমি আশা করি যে আপনারাও এখানে আসবেন, সার্ভিস নেবেন, অনেক ভালো সার্ভিস দেয় ওনারা।
Thank you so much Faruk ভাইকে। আমার পাশে রোজ ভাই আছে, আমরা রোজ ভাইয়ের কাছ থেকে, রোজ ভাই কিছু বলতে চায় না, তারপরেও যেহেতু রোজ ভাইয়ের ছোট ভাই, আমি রোজ ভাই কে রিকোয়েস্ট করবো ভাই যদি একটু কিছু বলে, মানে আমাদের এখান থেকে সার্ভিস নিয়ে
না না, অবশ্যই অটো স্পার্কের সার্ভিস অনেক ভালো। আমরা যে কোনো কিছু হলে এখানেই আমরা আসার চেষ্টা করি। যথেষ্ট ভালো সার্ভিস তারা ইয়ে করে, টার্ন করে। এতে সবাই মোটামুটি হ্যাপি এখানে আসাতে, সব মিলিয়ে হ্যাপি।
সব মিলে।
হ্যাঁ।
Thank you so much রোজ ভাইয়ের মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। সো যাই হোক, ভাইদেরকে আর বিরক্ত করবো না, আমরা একটু দেখাবো। হ্যাঁ, এদিকে আসো, আমাদের যে কাজগুলো হচ্ছে আমরা একটু দেখাই। ফার্স্ট অফ অল এই গাড়িটি হুন্ডা গ্রেস 2019-এর একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের এখানে 3 পার্টস কালারের জন্য এসেছিল, আমরা কালার করে দিয়েছি। দেখেন আজকে হয়তো ডেলিভারি হয়ে যাবে গাড়িটি। আমাদের রাজশাহীর এক ভাই, উনি আমাদের এখানে সার্ভিসে নিয়ে আসছিল। কয়েকটা 3 পার্টস কালার হয়েছে, একটা জায়গায় একটু প্রবলেমও হয়েছিল, ওগুলো আমরা ডেন্ট করে জাস্ট আজকে ডেলিভারি দিব। সো এই যে দেখতে পাচ্ছেন একটা সোনাটা গাড়ি, এই গাড়িটি রোজ ভাইয়ের একটা সার্ভিসের জন্য এসছে। এটার মেবি প্রবলেম হয়েছে, প্লাগ চেঞ্জ করবো আমরা। প্লাগগুলো আসলে খোলা হয়েছে, জাস্ট আমরা নতুন প্লাগ ইনস্টল করব। তো আমরা একটু দেখাই আমাদের একটি গাড়ি, এটা ফুল গাড়ি কালার হচ্ছে। হ্যাঁ, ফুল গাড়ি কালার হচ্ছে। আমরা আসলে মোটামুটি যে জায়গাগুলো জাস্ট 7টা বাদে টোটাল গাড়িটি কালার করছি। এটা ফুল গাড়ি হলো কালার হচ্ছে। আমরা আমাদের এক্সপার্ট কাভারিং করছে, আমরা জাস্ট দেখতে পাচ্ছেন যে কাভারিং এর জন্য যে ম্যাটেরিয়ালসগুলো আমরা মূলত যে ম্যাটেরিয়ালসগুলো রঙের জন্য ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন যে সিকেন্সের। হ্যাঁ, আমরা মোটামুটি দামি ম্যাটেরিয়ালসগুলোই ইউজ করার চেষ্টা করি, চিকেন্সের সব ম্যাটেরিয়ালস। সো যারা আসলে, যেহেতু আপনারা সবাই অবগত, আমরা যেহেতু রিকন্ডিশন গাড়ি সেল সেন্টার রয়েছে, তো ওই জায়গা থেকে আমাদের কোয়ালিটি কাজের কোয়ালিটি এবং রঙের কোয়ালিটি ঠিক রাখার জন্য আমরা যে ম্যাটেরিয়ালসগুলো সবচেয়ে দামি সেই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করার চেষ্টা করি। সো আমাদের এক্সপার্ট যে কালারটা কম্বিনেশন করে জাস্ট এটা এখন কাভারিং হবে। কাভারিংয়ের পরে এই গাড়িটি রেড ওয়াইন কালার হবে। এই গাড়িটি ফুল পার্টি রং করছে, জাস্ট সিলিং বাদে সবগুলোই কালার হচ্ছে, সবগুলো কাভারিং হচ্ছে। হ্যাঁ, এটা হয়তো আর 4 ডেজের মধ্যে আমরা কমপ্লিট করে ফেলবো। আমাদের এক্সপার্ট কালার ম্যাচ করছে, আমরা একটু পরে আবার আসবো, আমরা অন্যান্য সেক্টরগুলো একটু দেখানোর ট্রাই করি। এটা একটা সিএইচআর, এটাও 2018-এর একটি গাড়ি। এটার ফ্রন্ট এবং ব্যাক, এই ফ্রন্ট এবং ব্যাক দুটো ডোরই আমরা রিপ্লেস করে দিয়েছি। এটা একটু দুই সাইডে মার খেয়েছিল, সো আমরা চেষ্টা করছি, দেখেন আবার রিপ্লেস করার পরে যখন আমরা সেট করেছি, কালার ম্যাচ করেছি, দেখেন আগের বডির কালার এটা ছিল সেম। আমরা সবসময় চেষ্টা করি কালার কোয়ালিটি এবং কালার ম্যাটেরিয়ালস নিয়ে, যে ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আসলে কালার করি আমরা, সেগুলো খুবই কোয়ালিটিফুল যেন হয়। এটা হয়তো কালকে ডেলিভারি হয়ে যাবে, আজকে টুকটাক কাজ আছে, ওগুলো শেষ করার পরে। লাইটগুলো দাও, সবগুলো দাও। এটা হচ্ছে আমাদের ওয়াশ সেক্টর। এই যে ওয়াশে একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম 2020-র একটি গাড়ি এসেছে। সো এটা ব্ল্যাক কালার একটি গাড়ি, খুবই চমৎকার। এই গাড়িটি ফুল আমরা এটা ওয়াশ করছি। এই ওয়াশের পরে আমরা এটা এখন জাস্ট মুছে ডেলিভারি দিয়ে দিব। আরও কিছু গাড়ি আছে ওয়াশের অপেক্ষায়। আরও একটি গাড়ি দেখাই আমরা এখানে। এটা হচ্ছে হ্যারিয়ার 2019-এর একটি গাড়ি। এটাও আমরা ফুল কালার, এটা ফুল কালার করেছি আমরা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে হ্যারিয়ার। আমাদের কাছ থেকে এই গাড়িটি পারচেস করেছিল। সো আমরা ফুল গাড়ি কালার করেছি, কালার কম্বিনেশন দেখেন আজকে দুইটা পার্ট কালার করেছি। এবং আমি সবসময় বলি যে যারা AutoSpark থেকে কালার বা অন্যান্য, বিশেষ করে কালার নিয়ে আমি কথা বলতে চাই, আমাদের কালার কোয়ালিটি আমি বলবো যে অনেক ভালো। একটা সময় আমাদের রাজশাহীতে অনেকেই কালার করেছে, অনেকের কালারই ভালো, আমি কারোটা খারাপ বলবো না। বাট যেহেতু আমরা রিকন্ডিশন ভেহিকেল নিয়ে কাজ করি, কেনা বেচা করি, তো ওই জায়গা থেকে আমাদের কোয়ালিটিটা সবসময় চেষ্টা করি রিকন্ডিশন ভেহিকেল যেরকম থাকে ঠিক সেরকম কালার করার। সো I hope যে আমাদের কালার কোয়ালিটি, ডেন্ট কোয়ালিটি খুব ভালো। সো যারা আসলে কালার বা ডেন্ট করতে চান তারা আসলে তাদেরকে বলবো AutoSpark সার্ভিস পয়েন্টে আসুন, ইনশাল্লাহ আপনি আপনার এক্সপেকটেশনের চেয়েও ভালো কালার পাবেন ইনশাল্লাহ। সো আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভ্যাজেল 2019-এর একটি গাড়ি। এটা হচ্ছে হাইব্রিড একটি গাড়ি। এটার কয়েকটা যেমন এসির কম্প্রেসার একটু প্রবলেম ছিল, তারপর পিছনে চাকা দুইটাই রিপ্লেস করা হয়েছে। সো এটা হয়তো আজকে ডেলিভারি হয়ে যাবে। আরও বেশ কিছু গাড়ি আছে যেগুলো আসলে অনগোয়িং আছে, এগুলো আস্তে আস্তে হবে। একটা প্রাডো গাড়ি, এই গাড়িটি টোটাল সানরুফের একটু প্রবলেম হয়েছিল যে এই গাড়িটি সামনে ফ্রন্ট টোটাল ইকুইপমেন্টগুলো আমরা মোটামুটি খুলছি। আমরা ডেন্টের যে জায়গাগুলো আছে ডেন্টগুলো করব, ডেন্ট করার পরে দেন আমরা কালারে চলে যাবে এগুলো। আরেকটি গাড়ি, এটা হচ্ছে টয়োটা CHR 2020। এটা হচ্ছে মোবিল বা Mobil filter, air filter, AC filter এগুলো চেঞ্জের জন্য এসছে, ওয়াশ হয়েছে, এগুলো চেঞ্জ হবে এখন। আসো কালারটা দেখা একটু। আচ্ছা হ্যাঁ, এটা একটু দেখা কর কর। এই যে কাভারিং এর কাজ করছেন, একটু কথা বলা যাবে না। হ্যাঁ, যা কাভারিং হচ্ছে, কাভারিং এর পরেই আসলে এটা ফুল কালার মানে ফাইনাল কালারে যাবে। কাভারিং হচ্ছে, আমাদের এক্সপার্ট কাভারিং করছে। সো যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে কালার করতে চান ফুল গাড়ি অথবা 1 part, 2 part, 3 part, তাদেরকে বলবো যে খুবই রিজনেবল প্রাইসে এবং কালার কোড ম্যাচ করে আপনি আপনার গাড়িটি কালার করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ, তো যাই হোক, আরও একটি গাড়ি দেখাই। এই গাড়িটি সে কয়দিন আগে আমাদের এখানে এসছে, এটা সিরাজগঞ্জ থেকে এসছে। এই গাড়িটি প্রথমে হ্যাঁ সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এসছে। এই গাড়িটি প্রথমে যখন আসে আমরা ডায়াগনোসিস করে পাই আমাদের ব্যাটারির প্রবলেম, ব্যাটারি এক্সচেঞ্জ মানে রিপ্লেস করতে বলে, ব্যাটারির প্রবলেম ছিল। সো আমরা আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যখন আমরা এটার কাজ করতে শুরু করি তখন দেখা যায় যে ব্যাটারির না, এটার যে ব্যাটারির ওয়্যার থাকে, ক্যাবেল থাকে, ওই ক্যাবেল এবং কন্ট্রোলার প্রবলেম হয়েছে, পুড়ে গেছে। তো যেহেতু কাস্টমার ধরে নিয়েছে তার ব্যাটারি প্রবলেম, ব্যাটারি রিপ্লেস করতে হবে, সো ব্যাটারি একটা হিউজ অ্যামাউন্ট। তো কাস্টমার প্রথমে একটু মনক্ষুণ্ণ হয়েছিল যে এত টাকা লাগবে এই সেই সব মিলাই। তো যেহেতু আমরা আমাদের দক্ষ এক্সপার্ট দ্বারা আমরা পরে পরীক্ষা করে দেখলাম যে আসলেই ব্যাটারির প্রবলেম না, কন্ট্রোলার এবং ক্যাবেলের প্রবলেম। হ্যাঁ, সো আমরা আজকে ক্যাবেল এবং কন্ট্রোলার দুটোই চেঞ্জ করে দিয়েছি। সো I hope যে টেস্ট ড্রাইভও হয়েছে, I hope যে প্রবলেম চলে গেছে। তো আমরা চেষ্টা করি কাস্টমারকে আমাদের জায়গা থেকে কোনোভাবে টেকনিক্যাল সাপোর্ট বা অন্যান্য সাপোর্ট দিয়ে যদি হেল্প করা যায়। তো যখন কাস্টমার আমাদের তার এক্সপেকটেশন ছিল ব্যাটারি রিপ্লেস করতে হবে, কিন্তু যখন দেখলো যে অল্প কিছু টাকার মধ্যে ক্যাবেল এবং কন্ট্রোলার চেঞ্জ করে তার প্রবলেমটা রিকভারি হয়েছে, তো কাস্টমার আমাদের প্রতি খুবই প্লিজড হয়েছে। তো আমরা এটা এনশিওর করি যে Auto Spark sale centre এবং Auto Spark service point সবসময় কাস্টমারের জন্য যেটা ভালো হবে, কমফোর্টনেস হবে অথবা প্রফিটেবল হবে, আমরা চেষ্টা করি সবসময় সেটা করার। সো যাই হোক, আরও কিছু গাড়ি আছে যেগুলো সার্ভিসিংয়ে এসছে, আমরা একটু দেখাই। আমাদের আসলে সার্ভিসিং পয়েন্টে বেশ জায়গা একটু কনজাস্টেড হয়ে গেছে। এই যে আরও কিছু গাড়ি রয়েছে যেগুলো একটার পর একটা সার্ভিস হবে, এই যে দেখতে পাচ্ছেন একটার পর একটা সিরিয়াল করা আছে। সো সিরিয়ালের পরে দেন আমরা ওনারা কাজ করতে পারবে। সো যাই হোক, বেশি কিছু বলবো না, জাস্ট একটা কথাই বলতে চাই, AutoSpark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল কাজ প্রোভাইড করার খুবই রিজনেবল প্রাইসে। এবং আপনারা সবাই অবগত যে আমাদের AutoSpark সেল সেন্টার রয়েছে, যেটা AutoSpark, এখানে লটস অফ গাড়ি আমরা ডেলিভারি দিয়েছি রাজশাহীতে। ইভেন প্রত্যেকটা গাড়ি খুবই কোয়ালিটিফুল, আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। তো ওই জায়গা থেকেই আমরাও চেষ্টা করছি এখন যে AutoSpark সার্ভিস পয়েন্ট থেকে খুব কোয়ালিটিফুল কাজ এবং খুব রিজনেবল প্রাইসে প্রোভাইড করার। সো I hope যে যারা রাজশাহীতে যারা আছেন, যারা কাজ করছেন আমাদের সাথে, তারা সবাই প্লিজড। সো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করতে পারি এবং খুব রিজনেবল প্রাইসে যেন সার্ভিসটাও ভালো প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।